শিকল বেরি দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায়, যদি থাকিতে না চাই। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়, আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনি এই যে এতক্ষণ কি আপনি গান গাইছিলেন, তো আপনি গান গাইতে পারেন ভাই?
জি জি।
তো আমাকে একটা গান শোনান দি।
শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়।
আয় হায়।
শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কারাস মানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। আমার মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কারাস মানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। কে জানি তো পাখির পিরিত কচু পাতার পানি, জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী। কে জানি তো পাখির পিরিত কচু পাতার পানি, জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী। ঝরে দুটি আখি আমার, ঝরে দুটি আখি, কারাস মানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। কারাস মানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি।
তো ভাই আপনি, আমি একটু আপনি একটু নিচে নামেন ভাই। তো ভাই আপনি এই যে এই গান কোথা থেকে শিখছেন ভাই?
ভাই আমি এই গান শিখছি শিমুল ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে গানগুলো নামাইছি।
হুম,
ওনার গানগুলো আমাকে অনেক ভালো লাগে, আমি ওনার ভক্ত, ওনার গানগুলো খুবই পছন্দনীয়। আমি এই জন্যে আমি ওনার গানগুলো বলি, ওনার গান বলতে আমাকে অনেক ভালো লাগে।
আচ্ছা, ভালো লাগে, এই জন্য আপনি শিমুল হাসানের ভক্ত নাকি?
জি,
তো এই শিমুল হাসানের সাথে যদি আপনার একটা গান করার সুযোগ করে দেওয়া হয়, মানে শিমুল হাসানের সাথে যদি আপনাকে সাক্ষাৎ করায় দেওয়া হয়, তাহলে আপনার কাছে কেমন লাগবে?
আমি ধন্য হয়ে যাব ভাই। ওনার জি ওনার সাথে সাক্ষাৎকার আমি যদি হতে পারি, আমি মনে করবো যে আমি পৃথিবীর মধ্যে অনেক ধন্য, আমি গর্বিত, আমি গর্বিত একজন।
ধন্য হয়ে যাবেন, আপনি গর্বিত। তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারটা শেয়ারের কারণে এই ভিডিওটা যাতে শিমুল হাসান পর্যন্ত যায়, গেলে হয়তো ওনার ওনার যে ওনার যে ইচ্ছা, ওনার যে আশা, ওনার যে আকাঙ্ক্ষা, এটা হয়তো পূর্ণ হবে। তো ভাই আপনি শিমুল হাসানের আরেকটা গান একটু শুনেন।
শিকল বেরি দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায়, শিকল বেরি দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায়, যদি থাকিতে না চাই। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়, আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
তো প্রিয় দর্শক, আপনাদের এই ভাইয়ের গান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে এই যে ভাই যে প্রতিভাবান, তার ভিতরে যে প্রতিভা আছে এটা দেশবাসী জানবে কিভাবে? আপনি শেয়ার করে দিলেই কিন্তু দেশবাসী জানবে। শেষ হবে এক থেকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।